আচ্ছা, আপনারা কি দেখেছেন কোনো বৌমা তার শাশুড়ির স্বর্গে বাতি দিয়েছে? ফুতুলের একদম যাতা কথাবার্তা। বলে কি না যে ছোটো বৌমা তোমার স্বর্গে বাতি দেবে। ছোটো বৌমা যা জিনিস, সে যে কী করবে সে তিনিই জানেন, আর এবং ভবিষ্যতে যে স্ক্রিপ্ট রাইটার তিনিও বলতে পারবেন কিছুটা, কিন্তু আমরা বলতে পারবো না। মনের কথা সিরিয়ালের আজকের পর্বটিতে দেখুন, এইরকমই কথা শোনা গেল ফুতুলের মুখে। ফিমুল তার বন্ধুর বাড়িতে অর্থাৎ ফুচুরিতার বাড়িতে থাকে। সেখানে তাদের একটা বিষয় নিয়ে আলোচনা হয় যে টুইঙ্কেল অর্থাৎ ফুচুরিতাদির মেয়ে, তার যে সম্পর্ক একটা নতুন সঞ্জয়ের সাথে হয়েছে সেটা নাকি কোনো মতেই মেনে নিতে পারছে না। তাই সবাই একটু চিন্তাতেই আছে যে মেয়েটা যদি সম্পর্কটা না মেনে নেয় তাহলে এইভাবে ফুচুরিতা বৌদি কতদিন জীবনযাপন করবে। তাছাড়া সঞ্জয় একটা এত ভালো ছেলে, সে সব কিছুর দায়িত্ব নিয়েছে যখন, তাকেও তো তার প্রতি কমিটমেন্ট একটা থাকে। তাই ফিমুলরা সবাই বললো যে আমরা বুঝিয়ে অবশ্যই বলবো টুইঙ্কেলকে, আর আমরা সবাই মিলে বুঝিয়ে বললে টুইঙ্কেল না বলতে পারবে না। ছোটো ছেলের মন হয়তো এখন তার মনে কিছু একটা আছে, সেই জন্যই সে মেনে নিতে পারছে না। আর যতই হোক সে তো তার বাবাকে দেখেছে, বাবাকে ভালোবাসে, তাই কিছুদিন সময় লাগবে, তারপরে সব ঠিক হয়ে যাবে। সবাই সবার ক্রাইসিস নিয়ে আলোচনা করে, কিন্তু তারা সবাই মিলে তাদের একটাই কথা যে আমরা যদি সবাই ভালো থাকি তাহলে সেদিন বলবো আমরা সবাই ভালো আছি, আরও পাঁচজনকে বলবো যে এরকমভাবেও ভালো থাকা যায়। কিন্তু তাদের কপালটাই খারাপ, তারা এই ভালো আছে তো ও খারাপ, ও ভালো আছে তো এ খারাপ। একটা ক্রাইসিস কাটতে না কাটতে আর একটা ক্রাইসিস এসে জমা হয়। ফিমুল অনেকক্ষণ থাকার পরেই ফিমুল বলে আর থাকলে হবে না, আমাকে এবার বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে তো একটা এরকম ক্রাইসিস চলছে, তার উপর ফুতুল দিয়ে আছে, সে আমার হাতে ছাড়া খেতে চায় না। এই বলেই ফিমুল ওখান থেকে চলে আসে বাড়িতে। ফিমুল আসতে না আসতেই দরজাটা ঢুকেছে, তারপরেই তার ছোটো যা প্রতীক্ষা শুরু করে দেয়, বাবা এত রাত্রিবেলা যে ঢুকছো, তাই কোথায় গিয়েছিল কে জানে। শাশুড়িও সামনে থাকে, সে বলে বৌমা বলি এই অবস্থায় তুমি এখন এত রাত করে বাড়ি ফিরছো, কোথায় গিয়েছিলে? ফরাগও এই কথা জিজ্ঞাসা করতে ফিমুল বলে তোমাদের কি ব্যাপার বলো তো, আমি তো বলেই গিয়েছিলাম ফুচুরিতাদির বাড়িতে যাচ্ছি। ফরাগের এরকম কথা শুনে ফিমুল বলে না না, তুমি যেরকম ভাব ভাবছো সেরকম ভাব নয়, আমাদের চিন্তা হচ্ছিল এত রাত হয়ে গেছে সেই জন্যই তোমাকে বলছি। আবার শাশুড়ি বলে তা এত রাত পর্যন্ত যে গিয়েছিলে, কোথায় গিয়েছিলে সে কথা তো বললে না। শাশুড়ির একটু টেরা ব্যাকা কথা প্রথম থেকেই, ফিমুলও তাই এবার টেরা ব্যাকায় উত্তর দেয়, কেন মা তোমরা আমাকে ভরসা করো ঠিক কথাই, কিন্তু সবসময় যে তোমাদের ভরসার মান আমি রাখতে পারবো তা তো নয়, আমি তো একজন মানুষ, তাছাড়া তোমার একটু হেল্পিং হ্যান্ডের দরকার, তোমার তো ছোটো বৌমা আছে, সে তো তোমার সব কাজ করে দিতেই পারে, তোমার সব কিছুতে যখন সাই দিচ্ছে তখন তো কাজটা করতে পারবে না। এইদিকে শাশুড়ি বলে দেখেছিস ফরাগ, আমাকে সবসময় এরকমভাবে বড় বৌমা কথা শোনাচ্ছে, আমি কি তো ভালো কথাই তো বললুম, কি করবে ছেলে তখন বলে তুমি তো এরকমই নিজের পজিশনটা করে রেখেছো, যখন তোমাকে মাথায় করে রেখেছিল তুমি তো তখন তাকে পায়ে নামিয়ে রেখেছিলে, তাই এগুলো তোমার প্রাপ্য। এদিকে চুপ করে থাকতে পারে না ফুতুল, সে বলে কেন তো ছোটো বৌমা তো এতক্ষণ ছিল, তুই তো এতক্ষণ ছোটো বৌমাকে নিয়েছিলি, সবসময় বড় বৌমাকে দেখলে যেন পিষে মারছে, মেয়েটা আমাদের জন্য এত কিছু করছে, ঘরের জন্য এত কিছু করছে, তবুও তার মন ভয় না, ছোটো বৌমা যেন স্বর্গে বাতি দেবে। এই তোরা যে বলেছিলি এখান থেকে চলে যাবি, তোরা এখান থেকে চলে যা, গেলে শান্তি করে থাকতে পারবি। প্রতীক্ষাও সাই দেয়, চলে যাবে না ছাই, এই বাড়ি আছে ভোগ দখল করার জন্য বসে থাকবে, চলে যাবে। ফিমুল বলে তোমার বুদ্ধি দিয়ে তো তুমি সবাইকে জাজ করে দেখতে যেও না, ভাগ্যিস তুমি জাজ করতে পারো না, নইলে আমার দুর্ভাগ্য হয়ে যেত তুমি যদি আমাকে জাজ করতে পারতে। নিজে যেরকম নিজের কোয়ালিটি সেরকম তো সবাইকেই ভাববে, এরকম বলে তার যাকে অপমান করতে থাকে। তো কথার মধ্যেই ফিমুল আবার 11 লক্ষ টাকার চেকটি বের করে তার স্বামীর হাতে দেয়, বলে এখানে 11 লক্ষ টাকার চেক আছে, যে তুমি দেখবে কীভাবে চিকিৎসা করা যায় এবং কালকে কীভাবে চেকটা ভাঙানো যায়, কারণ এখন তো অনেক টাকা পয়সা খরচ।
এইবার আর প্রতীক্ষা যায় কথা, 11 লক্ষ টাকা রাতারাতি, এ টাকা তো সোজা পথে সৎ পথে আসে না। এত রাত পর্যন্ত কোথায় গিয়েছিল মা তোমার বড় বৌমা, জিজ্ঞাসা করো এই 11 লক্ষ টাকা রোজগার করতে। ফিমুল আর চুপ করে থাকতে পারে না, এইবার প্রতীক্ষার দিকে তেড়ে যায়, বলে তুমি যদি আর এরকম নোংরা কথা একটাও বলেছো না, তোমার জিভ আমি টেনে ছিঁড়ে নেবো। এবং এই কথায় সম্মতি দেয় ফরাগও। ফরাগ বলে তুমি আর একটা বাজে কথা বলবে না, তাহলে আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। তার তো লজ্জা নেই, শাশুড়িকে উস্কে দেয়। শাশুড়ি হতে পারে বলে তাহলে বৌমা টাকাগুলো কোথা থেকে পেলে? আমার মনে হয় যে এটা স্বাভাবিক কথা, 11 লক্ষ টাকার চেক যদি কেউ এনে দেয়, এটা জিজ্ঞাসা করা কোনো শাশুড়ির পক্ষে যে একটা খুব একটা বিরাট কিছু এটা নয়। ফিমুলের এটা বলে দেওয়াই দরকার। তারপর অনেকক্ষণ জোরাজোরি করার পর ফিমুল কথাটা খুলে বলে যে শাশুড়ি মাকে বলে তোমার তো শুনতে অবশ্যই ভালো লাগবে না, কিন্তু তাও জিজ্ঞাসা করলে যখন তোমাকে বলছি, এই 1 লক্ষ টাকার চেকটা ফিরসা দিয়েছে, কারণ সে তো একটা চাকরি করে। শাশুড়ি বলে হ্যাঁ সে তো চাকরি করে, দিতেই পারে, তাতে এতে আর খারাপের কী আছে। আর এই যে 10 লক্ষ টাকার চেকটা, সেটা ফুচরিতার বৌদির একটি বন্ধু দিয়েছে। এই কথা শুনে ছোটো বৌমা আবার শুরু করে, আচ্ছা মা জিজ্ঞাসা করো তো কে এত শুভাকাঙ্ক্ষী বন্ধু আছে যে 11 লক্ষ লক্ষ টাকার চেকটা দিয়েছে, বন্ধু না বান্ধবী? আবার শিমুলের সাথে একটা ঝামেলা হয়, বলে তোমার এত কিসে চাই আছে, যে দিয়েছে বিপদের দিনে উপকার করতে দিয়েছে, তোমার মতো সবাইকে সবসময় খারাপ ভেবো না। আর ফুচুরি তার এক বন্ধুর একটি বন্ধুই দিয়েছে, সে ছেলে, তোমাদের ভালো লাগুক বা না লাগুক এই টাকাটা এখন আমাদের প্রয়োজন, তাই এই টাকাটা আমরা নিয়েছি। শাশুড়ি তখন বলে ফরা কালকেই যে ঘরটা বন্ধক দেওয়ার ব্যবস্থা কর, এরকম করে ধার দেনা করে বৌমা টাকা আনছে, জানি টাকাগুলো দরকার, কিন্তু তাও আমি মা হয়ে হাত গুটিয়ে বসে থাকবো না। পরের দিনে হসপিটালে দেখা করতে যায় ফুতুল। ফিরতোর অবস্থা এখন একটু ভালো আগের থেকে, রেসপন্স করছে ট্রিটমেন্টে। তাই জিজ্ঞাসা করে ফুতুল তুমি কেমন আছো? এই বলে ফুতুল অনেকক্ষণ তার স্বামীর সাথে গল্প করে। ফিরতো জানতে চায় যে কীভাবে আমার চিকিৎসা হচ্ছে, এত চিকিৎসার টাকা সে কোথা থেকে পাচ্ছে। ফুতুল বলে আমি গান গাইছি আর আমার বউ অনেক টাকা জোগাড় করছে তোমার চিকিৎসার জন্য। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।